শুরুা ওয়াকিয়া বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু যখন কিয়ামতের ঘটনা ঘটবে যার বাস্তবতায় কোনো সংশয় নেই এটা নিচু করে দেবে সমুন্নত করে দেবে যখন প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙেচুর মার হয়ে যাবে অতপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত এবং তোমরা বিভক্ত হয়ে পড়বে যারা কত ভাগ্যবান তারা এবং যারা বাম দিকে কত হতভাগা তারা অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী তারাই নৈকট্যশীল অবদানের উদ্যান সমূহে তারা একদল পূর্ববর্তীদের মধ্য থেকে এবং অল্প সংখ্যক পরবর্তীদের মধ্যে থেকে স্বর্ণখচিত সিংহাসন তারা তাতে হেলান দিয়ে বসবে পরস্পর মুখমুখী হয়ে তাদের কাছে ঘোরাফেরা করবে চಿರো কিশোরেরা পানপাত্র, কুজা ও খাঁটি সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে যা পান করলে তাদের শির পীড়া হবে না এবং বিকারগ্রস্তও হবে না আর তাদের পছন্দ মতো ফল মূল এবং রুচিমতো পাখির মাংস তথাই তথায় থাকবে আন্তনয়না হরুক আবরণে রক্ষিত মতির নে তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ তারা তথায় অবান্তর ও কোনো খারাপ কথা শুনবে না কিন্তু শুনবে সালাম সালাম আর যারা থাকবে তারা কত ভাগ্যবান তারা থাকবে কাঁটা বিহীন বদরিকা বিক্ষে। এবং কাঁদি কাঁদি কলায় এবং দীর্ঘ ছায়ায় এবং প্রবাহিত পানিতে ও প্রচুর ফল মূলে যা শেষ হবার নয় এবং নিষিদ্ধ ও নয় আর থাকবে সমুন্নত সজ্জায় আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি অতপর তাদেরকে করেছি চিরকুমারী কামিনী সমবয়স্কা ডান দিকের লোকদের জন্যে তাদের একদল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে এবং একদল পরবর্তীদের মধ্য থেকে বাম পার্শ্বস্থ লোক কত না হতভাগা তারা তারা থাকবে প্রখর এবং এবং উত্তপ্ত পানিতে ছায়া যা শীতল নয় এবং আরামদায়ক ও নয় তারা ইতিপূর্বে স্বাচ্ছন্দ্যশীল ছিল তারা সদা সর্বদা ঘোরতর পাপকর্মে ডুবে থাকত তারা বলতো আমরা যখন মরে অস্থি ও মৃত্তিকায় পরিণত হয়ে যাব তখন ও কি পুনরুত্থিত হব এবং আমাদের পূর্ব পুরুষগণ ও বলুন পূর্ববর্তী ও পরবর্তীগণ সবাই একত্রিত হবে এক নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে অতপর হে পথভ্রষ্ট মিথ্যার উপকারীগণ তোমরা অবশ্যই ভক্ষণ করবে যাক কোন বৃক্ষ থেকে অতপর তা দ্বারা উদর পূর্ণ করবে অতপর তার উপর পান করবে উত্তপ্ত পানি পান করবে পিপাসিত উটের নেন কেয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে অতপর কেন তোমরা তা সত্য বলে বিশ্বাস করো না তোমরা কি ভেবে দেখছো তোমাদের বীর্যপাত সম্পর্কে তোমরা তাকে সৃষ্টি করো না আমি সৃষ্টি করি আমি তোমাদের মৃত্যুকাল নির্ধারিত করেছি এবং আমি অক্ষম নন এ ব্যাপারে যে তোমাদের পরিবর্তে তোমাদের মতো লোককে নিয়ে আসি এবং তোমাদেরকে এমন করে দেই যা তোমরা জানো না তোমরা অবগত হয়েছ প্রথম সৃষ্টি সম্পর্কে তবে তোমরা অনুধাবন করো না কেন তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে ভেবে দেখছ কি তোমরা তাকে উৎপন্ন করো না আমি উৎপন্নকারী আমি ইচ্ছা করলে তাকে খরকুটা করে দিতে পারি অতপর হয়ে যাবে তোমরা বিস্ময়াবিষ্ট বলবে আমরা তো ঋণের চাপে পড়ে গেলাম বরং আমরা হয়ে পড়লাম তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখছো কি তোমরা তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি আমি ইচ্ছা করলে তাকে লোনা করে দিতে পারি অতঃপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না তোমরা যে অগ্নি প্রজ্জ্বলিত করো সে সম্পর্কে ভেবে দেখোছ কি তোমরা কি এর বৃক্ষ সৃষ্টি করেছ না আমি সৃষ্টি করেছি আমি সেই বৃক্ষকে করেছি স্মরণিকা এবং মরুবাসীদের জন্য সামগ্রী অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন অতএব আমি তারকারাজির অস্তাচলের শপথ করছি নিশ্চয় এটা এক মহা শপথ যদি তোমরা জানতে নিশ্চয় এটা সম্মানিত যা আছে এক গোপন কিতাবে যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ এতে স্পর্শ করবে না এটা বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ তবু কি তোমরা এই বাণীর প্রতি শৈথিল্য প্রদর্শন করবে এবং একে মিথ্যা তোমরা তোমাদের ভূমিকায় পরিণত করবে যখন কারো প্রাণ কণ্ঠাগত এবং তোমরা তাকিয়ে থাকো তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা দেখো না যদি তোমাদের হিসাব কিতাব না হওয়ায় ঠিক হয় তবে তোমরা এই আত্মাকে ফেরাও না কেন যদি তোমরা সত্যবাদী হও যদি সে নৈকট্যশীলদের একজন হয় তবে তার জন্য আছে সুখ উত্তম রিজিক এবং নিয়ামতে ভরা উদ্যান আর যদি সে ডান পার্শ্বস্থদের একজন হয় তবে তাকে বলা হবে তোমার জন্যে ডান পার্শ্বস্থদের পক্ষ থেকে সালাম আর যদি সে পথভ্রষ্ট উপকারীদের একজন হয় তবে তার আপ্যায়ন হবে উত্তপ্ত পানি দ্বারা এবং সে নিক্ষিপ্ত হবে অগ্নিতে এটা ধ্রুব সত্য অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন